আজ দোসরা ফেব্রুয়ারি সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। বীরভূম জেলার বোলপুর শ্রীনন্দা হাই স্কুলে পরীক্ষা শেষে পরীক্ষার্থীদের উৎসাহ দিতে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। WBSRDA চেয়ারম্যান অনুব্রত মণ্ডল পরীক্ষার্থীদের হাতে ফুল, কলম, ফাইল, চকলেট এবং ফুলের চারা তুলে দিয়ে শুভেচ্ছা জানান এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ ও সাফল্য কামনা করেন। পরীক্ষা কেন্দ্র পরিদর্শনের পর সাংবাদিকদের মুখোমুখি হন অনুব্রত মণ্ডল কেন্দ্রীয় সরকারের গতকালের বাজেট নিয়ে কড়া সমালোচনা করেছেন। কি বলেছেন শোনাবো।
আসার কথা ছিল, কিন্তু তখন ওদের পরীক্ষার মুডটা ছিল তো, আমাকে দেখলে ওরা যে মুডে আসছে মুডটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য দুটোর সময় আমি পুরোহিতকে বললাম, বা আমাদের যারা শিক্ষক আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তারাই এই পরিকল্পনাটা করেছে। প্রেসিডেন্ট আছে, মেন পুরোহিত আছে, সবাই একধার থেকে করেছে। খুব সুন্দর পরিবেশ, সব জায়গাতেই হচ্ছে। একটা
কি করা হলো আজকে?
একশো বার পরে আজকে মাধ্যমিক পরীক্ষা, একটা করে গাছ দিলাম, কলম পেন দিলাম, আরও কিছু দিয়ে চকলেট, তারপর তোমার ফাইল ফাইল সবই দেওয়া হলো।
চকলেট, ফাইল
পরীক্ষা কেন্দ্রে এই যে থিমটাকে তুলে ধরা হয়েছে নারী ক্ষমতায়ন, কি বলবো?
এটা থিম নয়, থিম নয়, এটা একটা আনন্দ, ভালোবাসা। মেয়েদের যারা পরীক্ষা দিয়েছে তাদের মনোবলটা বাড়বে।
দাদা, গোটা বীরভূম জুড়ে কি একই পরিকল্পনা?
থিম আলাদা, একই পরিকল্পনা।
কি বলবেন দাদা, কি বার্তা দেবেন ছাত্রদের ছাত্রীদের?
ছাত্রদের পরীক্ষা ভালো হোক এটাই চাইবো।
দাদা, গতকালই কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে, বাজেট নিয়ে কি বলবেন? কি বাজেট,
গোল গোল বাজেট, পশ্চিমবাংলায় কিছু দেয়নি, সেটা পশ্চিমবাংলার মানুষ চিন্তা করুক, পশ্চিমবাংলার মানুষ চিন্তা করুক।
সামনে নির্বাচন নিয়ে
গোল গোল বাজেট, যা বলার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বলছে।
দাদা, আপনারও কি জেলা জুড়ে বিক্ষোভ হবে সেই নিয়ে, যে বাজেট বাজেটের জন্য?
কী জন্যে দল যা বলবে তাই হবে। আমি দলের সার্বভৌমত্ব আছে, অভিষেক ব্যানার্জি আছে, দিদি আছে, ওরা যা বলবে তাই হবে।
আজকে মুখ্যমন্ত্রীকে দিল্লিতে আটকিয়ে দেওয়া হয়েছে এবং ব্যারিকেড করে দেওয়া হয়েছে, ভবনে ঢুকতে দিচ্ছে না।
কোথায়, কোন ভবনে?
দিল্লিতে,
বঙ্গভবনে, দিল্লি বঙ্গভবনে মুখ্যমন্ত্রী,
বঙ্গভবন তো পশ্চিমবঙ্গ সরকারের, কে আটকাবে?
বঙ্গভবন তো পশ্চিমবঙ্গ সরকারের।
দিল্লির
দিল্লি পুলিশ প্রচুর
ব্যারিকেড করে দিয়েছে,
তো বঙ্গভবন তো পশ্চিমবাংলা সরকারের,
সিকিউরিটি ফোর্স
হ্যাঁ, ঢুকতে দেওয়া হয়নি
সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না।
বঙ্গভবন ঢুকতে দেয় না।
এসআইআর মানুষ যারা যারা এখানে ছিল, দিল্লি পুলিশ এখানে গিয়ে ঢুকে ঢুকে তল্লাশি চালাচ্ছে, এরা অভিযোগ এসছে, কি বলবেন?
নামটা মমতা ব্যানার্জি আন্দোলন করে বড় হয়েছে।
ওর নাম তো মমতা ব্যানার্জি, আন্দোলন করে সিপিএম তাড়িয়েছে। তো এসআরে যদি কোনো লোকজন ওখানে যারা গিয়েছে, মমতা ব্যানার্জি নিয়ে গেছে, মমতা ব্যানার্জি কী করে আন্দোলন করতে হয় জানে।
আমাদের মেইন পরিকল্পনা ছিল মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা। এখানে আমার চারশো একত্রিশ জন কন্যা রত্ন পরীক্ষা দিচ্ছে। তো আমরা এখানে যেটা করতে চেয়েছি যে একটা হোমলি অ্যাটমসফিয়ার, পরীক্ষা কেন্দ্রে একটা ভীতি থাকে, সেই ভীতিটা তাদের যেন না হয় তার জন্য আমরা এমন আবহ একটা তৈরি করেছি। স্কুল প্রিমিসেসের মধ্যে ঢোকার মধ্যে দেখবেন যে বিভিন্ন আমাদের রাজ্যের এবং দেশের যে সমস্ত মহিষী রমণীরা তাদের স্ব স্ব ক্ষেত্রে নিজেদের নৈপুণ্যতা প্রদর্শন করেছেন, তাদের জীবন সংগ্রাম, তাদের লড়াই, তাদের বিভিন্ন রকম তাদের উক্তি চলার পথে, সেইগুলো পাথেয় করে ইন্সপিরেশনাল কিছু স্পিচ তারা ঢুকেছে এবং পরীক্ষা কেন্দ্রে ঢোকার পরে তারা একটা রঙ্গোলি পুরো গ্রাম্য পরিবেশে, একবারে বাড়ির পরিবেশে পেয়েছে। এবং আমি নিজে লক্ষ্য করছিলাম যে বাচ্চারা, আপনারাও দেখলেন যে পরীক্ষা দিয়ে বেরোচ্ছে তখনও হাসি মুখে এবং পরীক্ষা কেন্দ্রে ঢোকার মধ্যেও প্রচুর হাসি মুখে। এইটা চাইছে, এই ফিলিংসটা, ফিলিং গুড। আর একটা মেসেজ দিতে চেয়েছি যে বাল্যবিবাহ, তো বাল্যবিবাহ আমাদের এখন একটা সামাজিক ব্যাধি। তো সেই জায়গা থেকে এখানে দেখবেন প্রচুর গার্জেন এসছে। মেয়েরা, বাচ্চাদের তো সেই ভাবনা থাকে না। আমরা চেয়েছি যে গার্জেনদের এই মেসেজটা দিতে, বড়দের, তাদের বাবা মাকে, যে তাদের কাছে বিয়েটা আগে নয় কন্যাদের, তাদের কাছে শিক্ষাটা আগে। কন্যারা যদি শিক্ষিত হয়, কন্যারা যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তাহলে সমাজের যে পরিবর্তনের ধারা, সেটা, সেই অগ্রগতি, সেই প্রগতি বজায় থাকবে। এইটাই আমাদের আমাদের মেন প্ল্যান ছিল।
অনুব্রত মণ্ডল, তাকেও দেখা গেল, তিনিও চারা গাছ দিয়ে শুভেচ্ছা জানালেন পরীক্ষার্থীদের।
হ্যাঁ, আপনারা দেখলেন, আমি শুনলাম যে উনি বললেন যে পরীক্ষার যেহেতু প্রথমেই আমি আসতে পারিনি, কারণ পরীক্ষা যখন ঢোকে পরীক্ষার্থীরা তখন তাদের মানসিক একটা চাপ থাকে। তা আমি তো মনে করবো ডাব্লিউবিএসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল স্যার খুব ভালো কথা বলেছেন যে পরীক্ষার সময় বেরোনোর সময় ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করলেন চারা গাছ, চকলেট, পেন, ফাইল এসব দিয়ে। এবং এটা একটা আবারও বলছি যে এই মেসেজটা পুরো আমার জেলা।